পর্যন্ত এই চোদ্দ হাজার শ্রমিকের ফয়সালা এই সরকার করেনি তো এইরকম যদি চলতে থাকে এই শ্রমিক কোথায় গিয়ে দাঁড়াবে এই যে আজকে আমরা এখানে এসেছি দেখেন থাকার কথা ছিল এখানে চোদ্দ হাজার শ্রমিকের কিন্তু আসলে কি আছে নাই আমরা কিছু সংখ্যক শ্রমিক নিয়ে এসেছি বাদ শ্রমিক আমাদের আসবে এই যে আন্দোলনকে দুর্বল করার সরকারি নীল নকশা নীল নকশা কি একটা জিনিস যখন দীর্ঘহিত হবে দীর্ঘহিত হলে আস্তে আস্তে শ্রমিকরা এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এই সরকারি নির্লাগুলো এই ভবনের কিছু কর্মকর্তা এবং মালিক পক্ষের যোগ সাদেশে দীর্ঘদিন হলে চলছে ডাট গ্রুপ ছাড়াও আরও কতগুলো গাজীপুরে আরো বেশ কিছু কারখানা বন্ধ হয়েছে যেরকম বার্গ এমএস লিমিটেড স্টাইল কাপ আরও এরকম কয়েকটা কারখানা বন্ধ হয়েছে যে শ্রমিকগুলো তাদের ন্যায়সঙ্গত টাকা পায়নি অথচ এই দপ্তরের কাজ ছিল শ্রমিককে ন্যায়সঙ্গত টাকা পাইয়ে দেওয়া কিন্তু আমরা দেখেছি এই দপ্তরের যারা দায়িত্বরতরা আছেন ঘাটতি আছে তারা কখনো মালিকে কৃষকদের নিয়ে সেগুলো করায় না শ্রমিকের টাকা শ্রমিকে পৌঁছে দেয় না তার থেকে দুঃখজনক বিষয় এই শ্রমিকে এই টাকা দেওয়ার জন্য বাংলাদেশ সরকার থেকে চোদ্দ কোটি টাকা লোন এবং সেন্ট্রাল ফান্ড থেকে আরো পাঁচ কোটি টাকা অনুদান দিয়েছে এই যে উনিশ কোটি টাকা দিয়েছে এই উনিশ কোটি টাকা ওই শ্রমিকদের মাঝখানে বিতরণ করা হয় নাই যদি এই উনিশ কোটি টাকা ওই শ্রমিকদের মাঝখানে বিতরণ করা হতো তাহলে এই শ্রমিকরা টাকাগুলো পেয়ে যেত কিন্তু মালিক পক্ষ সে নিজেও টাকা এবং সরকারের ফান্ডের টাকাগুলো মেরে দিয়ে এই শ্রমিক রাস্তায় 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 ঘুরাচ্ছে দীর্ঘ দুই বছর হলো এই শ্রমিক দূলক প্রত্যেকটা দপ্তরে দপ্তরে ঘুরছে এইভাবে চলতে থাকলে তো এই শ্রমিকের পিছিয়ে রেখে কখনো আমরা আধুনিক বাংলাদেশের স্বপ্ন দেখতে পাই না আমাদের বলছে এখন সরকার বলতেছে যে এই শ্রমিকদের জীবনমান উন্নয়নের শ্রমিকের জীবনমান কীভাবে উন্নয়ন সম্ভব সেখানে তার মেজ পয়সা থেকে শ্রমিক বঞ্চিত গাজীপুরে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর সেই দপ্তরে আমরা বারবার গিয়েছি যাওয়ার ফলেও এই শ্রমিকদের এখনো কোনো শুরু হয়নি তার কারণে হয়ে আমরা এই ঢাকাতে আসতে হয়েছে অথচ ঢাকা থেকে এখানকার দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার এই শ্রমিকগুলো এমনিতেই টাকা পয়সা পায় না আবার তাদের পয়সা খরচ করে এই জায়গায় সেই দপ্তরের সামনে কলকাতাতে বসে থাকতে হয় তো আমি সরকারের কাছে আহ্বান জানাব দ্রুত সময়ের মধ্যে এই মালিককে নিয়ে আসেন এবং সরকার যে লোনের টাকা এবং অনুদানের টাকা দিয়েছে এই টাকা দ্রুত সময়ের মধ্যে এই শ্রমিকদের বুঝিয়ে দেওয়ার জন্য তো আর নেতা নেটি আছে বক্তব্য দিয়ে আমার বক্তব্য বাড়িত করতে করব না আমরা সবাই একসাথে বলি দুনিয়ার মজদুর দুনিয়ার মজদুর এক হও এক হও লড়াই করো দুনিয়ার মজদুর দার্শনিক সংগ্রাম চলছে দার্শনিক সংগ্রাম না নামিয়ে এর ফলে আমার বক্তব্য শেষ করছি গুনিয়ার বন্ধু, এক হাও ইমতলাভ জিন্দাবাদ